আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমাদের বর্তমান সমাজে অপসংস্কৃতির যে সয়লাব বয়ে চলেছে এবং আমাদের কোমলমতি শিশুদের মস্তিষ্ক গ্রাস করে নিয়েছে স্ক্রিন অ্যাডিক্টেড, তা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই তার বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। ভালো মন্দ, মেরিট ডিমেরিট পার্থক্যটা অলওয়েজ টাইম আমাদের বুঝে পা ফেলতে হবে। আর তাদের ওই সমস্ত অখাদ্য এবং কুখাদ্যের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াগুলোতে সহজবোধ্য এবং রুচিশীল কন্টেন্ট তৈরি করে তা ছড়িয়ে দিতে হবে। আর সেই উদ্দেশ্যেই আমরা যারা মননশীল সংস্কৃতিকে লালন করি, আমরা আপনাদের দোয়া এবং শুভকামনা নিয়েই আমাদের প্রেরণা যোগাব। আর সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত, উপদেশ বাণী, শিক্ষণীয় গল্প এবং প্রয়োজনীয় বই আমরা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। Musafir T V, Ahban T V, the message T V. আপনারা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ যোগাবেন এবং পাশে থাকবেন, এই দোয়া কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।